আসসালামু আলাইকুম everyone, welcome back to three sister vlog. তো তোমরা দেখতেই পাচ্ছ আমার সামনে কত রকমের ইফতার। আর আজকে হচ্ছে আমাদের বাসায় অনেকগুলো গেস্ট আসবে, তাদের জন্য। তো চলো শুরু করি, কি কি আছে এখানে একটা একটা করে। তো চলো শুরু করি। এখানে হচ্ছে চিকেন ফ্রাই, আর এটা হচ্ছে তরমুজ আইসক্রিম। তো এটা হচ্ছে তরমুজ আইসক্রিম, আসলে এটা আইসক্রিম, এটা ফল, যাই হোক। তো এটা হচ্ছে আলুর চপ, পেঁয়াজু, রোল, বেগুনি, দেন হচ্ছে জিলাপি, শসা, খেজুর, মালটা, আপেল। আর এটা হচ্ছে মিল্ক পুডিং। দেখো কত সুন্দর হয়েছে। আর এই সবগুলো খাবার কিন্তু আমার আম্মু নিজের হাতে বানিয়েছে। আর আজকে আছে ফ্রুটি, স্প্রাইট, মানে তো এটা হচ্ছে ট্যাঙ্ক, যেটার সাথে আছে চিয়া সিড। দেখো কত সুন্দর। তো প্রতিবারই তো যাই নানুর বাসায় খাওয়া দাওয়া করতে, তো আজকে যাচ্ছে নানুর বাসায়, সবাই আসবে আমাদের বাসায়, আমরা সবাই একসাথে ইফতার করব। আর দেখতে পাচ্ছ কত কিছু নিয়ে বসছি আমরা ইফতার করার জন্য। তো দেখো পরে কি হয়। আর চলো দেখি আজকে বাসায় এখন কে আসছে। তো চলো যাই, গিয়ে দেখি কারা এসেছে।
Hello everyone.
তো কেমন আছো অর্নি, কেমন লাগছে?
অনেক ভালো, কিন্তু অনেক কষ্ট হয়েছে, তিনবার আপ ডাউন করছি।
খুব ভালো হয়েছে। তোমার কেমন লাগছে মুশফিকা?
অনেক ভালো।
আজকে কিন্তু মুশফিকা তার নতুন হেয়ার কাট করেছে, দেখো কমেন্ট করে জানাও।
কেমন লাগছে গাইজ?
আর এদিকে আছে মার্জিকা, সেও আজকে নতুন হেয়ার কাট দিয়েছে। গাইস কমেন্ট করো কেমন লাগছে, তিনজনকে কমেন্ট করো কেমন লাগছে।
একটা কথা, আজকে কিন্তু গাইস আরো অনেকজন আসবে, তোমরা দেখতে থাকো।
কি কস? আর বল।
একটা কথা, শুধু ওরা দুজন না, আপনিও হেয়ার কাট করছে।
হ্যাঁ, হচ্ছে মিল্ক পুডিং কাটা হচ্ছে, দেখেন অনেক সুন্দর কালার, ছুরিটা অনেক সুন্দর, সব মিলে সবকিছু সুন্দর, আমিও সুন্দর। আমাদের বাসায় মেহমান বেশি কথা বলে আজকাল।
হ্যাঁ গাইস,
দেখেন সবাই কেমনে দাঁড়ায় আছে, কত আকর্ষণীয় জিনিসটা।
পুডিং খাওয়ার জন্য, মিল্ক পুডিং খাওয়ার জন্য আনা জন্য নিয়ে যাও, আনা দিতে মন নাই।
হাই রে। ওই ইফতারিতে আবার যখন আসলাম না, তখন আমার ইসি দিতে মনে হচ্ছে আল্লাহ না না লেবু দিলে করে বলতাম। যাই হোক, আর নানার বাসায় খাওয়া এটা তো
এটা ডিজাইন, আল্লাহ জানে কেমন হয়েছে। ওয়াও,
সেই গাইস দেখেন, সেই দেখেছেন,
অস্থির লেভেলের।
আমরা করতেই পারি।
এই যে এগুলো আমাদের সাথেই হয়, আর কার সাথে হবে?
তারপর একটা ছবি।
কেমন হয় আসতেছে, এই জন্য এরকম করতেছে দুটা মিলা। চলো দেখি কে আসে। What is this? ফুকা কেউ আসবো না এখন।
আসবে যা।
আসতেছে? হ্যাঁ আসে না তো।
না আরে যা।
কি করতেছে গাইস খালি দেখেন আর কি করতেছে।
ক্যামেরাটা ঢুকায় দাও।
তোমার মুখে। আরে কি খবর আপনাদের?
হ্যালো আব্বাস। হ্যালো।
চলে এসেছি স্পেশাল গেস্টরা।
ঢোকো ঢোকো, পাঁচ ঢোকো সবাই।
আর কই?
আসল স্পেশাল গেস্ট
আরে সেই
স্যার আসতেছে।
হাই বলো।
আসসালামু আলাইকুম স্যার।
ওদের সবার জুতা আমার জুতা সেলফি ঢুকাই দেবো আসার পর।
আমাদের।
এই জুতা খুলে দাও।
ওই তোমার আম্মু
সো গাইস, এখানে হচ্ছে আমাদের সেই মেহমান যারা নাকি এসে খাবার দেখা শুরু করে দিয়েছে, কারণ এগুলো তো খুব ইয়াম্মি ইয়াম্মি। সো এখন সবাই লাইন টু লাইন বাই বসে গিয়েছে ইফতারের জন্য। তোমার কি অবস্থা?
ভালো।
জাফু, মার্জিকা, আরিশা, আর এখানে আমার পুকি। তোমার ভিডিও
সালাম দাও, সালাম দাও। আসসালামু আলাইকুম। সালাম দাও।
A few moments later.
আরে কই দেবো? ক্লাস কই?
বড়া।
মামার সব এই যে আমার।
শরবত খাবে না? তো গাইস, আমরা যাচ্ছি ইফতারি করে এখন ছাদে, because আমাদের মাথার মধ্যে সমস্যা তো সেই কারণে।
হ্যাঁ, কারণ আমরা ছাদে বসতে যাচ্ছি।
হ্যাঁ, আমাদের ওই মরার শখ করছে।
তো let's go.
তো চলো চলো, মনে করে না যাচ্ছি আমরা এক, আমার সাথে আছে বড় একজন মানুষ। পালা, তোমার দেখা যাবে না, কই তুমি? টান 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 টান। আমরা চলে এসেছি।
একবার এদিকে একবার ওদিকে একটা নাড়াচাড়া দাও, নিচে যাবো গা।
তো আমরা ছাদে চলে এসেছি, এখন আমি যাবো টপে। ঠিক আছে, ঠিক আছে। ওই দেখেন পেতনি ঝুলতাছে নিচে। থাক উপরে, হ্যাঁ চলে আয়। ও, থাকুক। টুন টুন। অনেক সুন্দর। ওদের লাইটটা নিয়ে হে অর্নি পেতনি,
হ্যালো,
ওয়াও।
আমি 10 10 20 টাকা দিব স্কুল খোলা প্রতিদিন 10 10 20 টাকা দিয়ে ফুচকা খাই ফেলবো, ঠিক আছে?
মামানি আমাদের ওখানে ফুচকা নাই না?
কারণ এপারে না আছে।
হাইটটা যাও তুমি,
এপারে খাও।
মামানি সবাইকে ফুচকা খাওয়াবে
ইনশাআল্লাহ। অন্য বস দূর থেকে তুলে চুলটাও দেখা যায়। যাও ওকে, বড়
তোদের বউয়ের কাছে অনেক টেয়া আছে, বলি খাওয়ায়।
মামানি ওড়নাটা আরেকটু ইয়া করো, পিছন দিকে দাও।
হ্যাঁ
গাইস আমাদের অবস্থা এরকম, আর ছবি তোলার জন্য অনেক কিছু করতেছে।
চুল বের করে নিছি।
দেখেন গাইস আমরা এগুলোই করি সারাদিন।
ঠিক আছে
দেখা যায়। হ্যাঁ মধ্যে শাড়িটা লেখা আছে।
সেই সেই মডেল একদম পারফেক্ট,
একদম। আমি এই সাইডটা ধরি দাও।
হ্যাঁ মামানি
একদম একদম। আমাদের মডেল হচ্ছে মামানি, আর আমরা হচ্ছি ক্যামেরাম্যান, লাইটম্যান, শর্টম্যান, টেকম্যান, সব ম্যান হচ্ছে আমরা।
একদম একদম। আর কেউ তুলবা এখানে দাঁড়ায়া?
না, আমরা আর কেউ তুলবো না।
জলদি নামেন।
চলো যাই যাই, আমরা এখন যাবো নিচে দোলনা খাইতে। দোলনা না মানে এক কথাই বুঝলেই হয়েছে।
আমাদের আজকের তোলা কিছু বড় বড় ছোট ছোট ছবি।
Just a picture, oh, oh, I can't let go. Your image so strong keeps my heart aglow. Just a picture, oh, oh, I can't let go. Your image so strong keeps my heart aglow. Just a picture, oh, oh, I can't let go. Your image so strong keeps my heart aglow. Just a picture, oh, oh, I can't let go. Your image so strong keeps my heart aglow. Just a picture, oh, oh, I can't let go.
এই যে এখন হচ্ছে অর্নি দোল খাবে। হ্যাঁ আরো জোরে, আরো জোরে। অর্নি বসো নাকি, বসো।
না না না,
ও
গাইস দেখো কারা চলে এসেছে আফটার এ লং টাইম।
আমি দোলাতে
আপনার জন্য আমাদের সাথে খেলে না।
কে
দেখো
জাফু খেলা দেখে তো তোমরা আসতে পারছো ছাদে।
চলে আসছে বাহিনী।
না এখন জাফু আর অঙ্কর বসে আমু সোনা পাখি।
করলে না ছবি তোলা নেই।
আচ্ছা
আমিও তুলবো। সব দেখান ঠিক আছে, পিছিয়ে গেছে।
এখানে আবার ছবি তোলা হচ্ছে।
হাসি পা, হাসি পা বলে হাসি দাও।
হাসি পা, হাসি পা।
তাকাও, যাবো এদিকে তাকাও।
আমাদের ক্যামেরাম্যান, আমাদের বাবুটা চলে এসেছে।
আপনি একটু দোল দাও না।
যাবো, ছবি তুলে নে, ছবি তুলে নে।
না না না, এখন না, ছবি ছবি তুলবে।
আইসা হাত নামো,
আচ্ছা দেন দেন দেন, আপনি তোলেন।
সুন্দর করে হাসি দাও সবাই। যাবো ওদিকে তাকাও,
সবাই ভি দেখো, ভি ভি, একটা হাতে দেখাও আইসা, একটা হাতে দেখো। হ্যাঁ,
পিছন দাঁড়ায় দুই ভূতের দুইটা হাত।
আর দাঁড়ায় পর একবারে।
ওদের দাঁড়াও দাঁড়াও,
সেই সেই উঠতেছে ছবিটা। একটা কাজ করি, আমরা সবাই দাঁড়ায় যাই পিছনে।
অল্প যাও, অল্প যাও। আমার হাতে
আসতে
আরিশা মাঝখানে তো ব্যালেন্স পাইতেছে না, এই জন্য চিল্লাইতেছে।
ওই যে, এই যে এই মেয়েটা বেশি করে।
ভিডিও করতেছে, সব প্রমাণ আছে।
আস্তে আস্তে
অনেক ব্যথা পাবা কিন্তু। যাইবা
আসে, সবাই ধরে রাখছে।
তো গাইস, এখন আমরা ছাদ থেকে নিয়ে নিচ্ছি কি কি অলওয়েজ বিদায়।
শেষ আমাদের ছাদে ঘোরাঘুরি, আমরা এখন চলে যাচ্ছি বাসায়। ঈদ শেষ। ঈদের মতোই ছিল, ঈদে তো এগুলোই করি।
এখন আমরা ড্রয়িং করব।
ওদের খেলা শেষ, এখন হচ্ছে ড্রয়িং করবে। আয়শা, তুমি কি ড্রয়িং করবা ভাবছো?
আমি বিড়াল আর খরগোশের দুই বন্ধুর ড্রয়িং।
আচ্ছা, তুমি কি ড্রয়িং আঁকবা?
আমি ফুল, আমি জানি না, আঁকা পরে দেখতে পারবা।
তুমি কি ড্রয়িং আঁকবা? আচ্ছা, তুমি কি করবা আব্বাস? আর এখানে হচ্ছে অর্নি কি করছে? অর্নি, তুমি কি করতেছো? এটা কি
এটা হচ্ছে গ্রামের দৃশ্য,
দৃশ্য? আচ্ছা ঠিক আছে।
Me too.
এটা হয়তো একটা ঘর, এটা ঘর না?
আগের দিনের ঘর, ঘরের ঘর।
আচ্ছা, আমরা দেখবো কারটা সুন্দর হয়। সব দেখাই ফেলছে, তুমি এখন লুকাই কই যাও?
2 hours. Guys, Arisha চলে যাচ্ছে। হ্যান্ড শিফট করো। Bye bye. আমাদের ছোট্ট বড় মিডিয়াম বস। গাইস, ওরা এখন চলে যাচ্ছে। মার্নি,
অঙ্ক বলছো তো এই যে সবাইকে মিস করবো, আবার আসবো।
আস্তে আস্তে অনেক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
Bye bye, see you next video.